Good morning সবাইকে, অনেক স্বাগত নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আর আজকে আমরা নতুন ইন্ডাকশনে চা করছি।
এই যে এইদিকে ইন্ডাকশনে গরম জল বসিয়ে দিয়েছি, আর দুধ চা যেহেতু করব তাই গরম জলটা আগে একটু নামিয়ে নিতে হবে পাউডার দুধ গোলানোর জন্য, আর তারপরে চা করে নেব। আমি চা খাবো না, তোমাদের দাদা ভাই, বাবা, ভাই, মা এরা একটু খেয়ে নেবে। আর আজকে প্রথম আর কি ইন্ডাকশনে চা করছি, তো নতুন নতুন কোনো জিনিস ব্যবহার করার একটা মজাই আলাদা, তাই না? আজকে আমরা বেথুয়াতে যাব কিছুক্ষণ পরেই, আমার বেশ কিছু রিপোর্ট করানোর আছে, আর তার আগে আবার ভিডিওটা পোস্ট করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তাই একটু চিন্তায় রয়েছে কি দিয়ে কখন কি হবে না হবে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে গরম গরম মাংসের ঝোল। তো মা ওখানে আলু ভাজছিল, আর এই যে মাংস, অনেক দিন পর আজকে বাড়িতে, মানে ওই দাদু যেহেতু মারা গেছিলেন, অসুখ ছিল, এটা ওটা বিভিন্ন কারণে মানে অনেকটা গ্যাপ হয়ে গেছে, অনেক দিন পর বাড়িতে আজকে একদম লাল লাল ঝাল ঝাল করে চিকেনের ঝোল দিয়ে খাওয়া দাওয়া হলো, একদম তৃপ্তিকর খাওয়া। মায়ের হাতের রান্না সুস্বাদু মাংস ভাত খেয়ে তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন USG করানোর জন্য। আর আজকে আমরা ভীষণ এক্সাইটেড, আমাদের আট মাসের প্রেগনেন্সির আর কি রিপোর্টটা করানো হবে, তাই ওকে একটু দেখতে পারবো কিনা ফটোতে, সেটার জন্য ভীষণ এক্সাইটেড রয়েছি।
আমরা এসেছিলাম USG করাতে, আমার তো কম হয়ে গেছে, এসেই আর সময় লাগেনি, সঙ্গে সঙ্গে প্রথমে আমি ছিলাম, মানে ওই ডাক্তারবাবু আমাকেই লাস্ট করলো, তারপরে হয়ে গেল পাঁচ মিনিটে USG করা। আর এরপরে ব্লাড দিতে হবে, সেটা খাওয়ার দু ঘন্টা পর, তো সেই সময় অনুযায়ী এক ঘন্টা হয়েছে, আর এক ঘন্টা আমাদের কাটাতে হবে, তারপরে ব্লাড দিতে হবে।
ঠিক আছে চলো, ঠিক আছে চলো, এতক্ষণ আমরা কিছু ফল টল কিনে নিয়ে আসি।
খাওয়া দাওয়া হয়েছে এক ঘন্টা হলো, আর দু ঘন্টা পর ব্লাডটা দিতে হবে আমাকে, তাই একটা ঘন্টা পরেই আবার ব্লাড দিতে যেতে হবে। এর মধ্যে যা যা কোনো কাজকর্ম আছে কিনা বাজারে সেগুলোই কমপ্লিট করে নেব। তাই তোমার দাদাভাই বললো চলো ফল কিনে নিয়ে আসি তাহলে। এর আগের দিন মানে সরস্বতী পুজোর দিন বাজারে এসেছিলাম, তারপরে বাড়ি ফেরার পথে ফল নেওয়া হয়নি, মানে দোকানদার ছিল না, তাই আমরা আর দেরি করিনি আমাদের পাটিকাবাড়ি মোড়ে। আর বাজার থেকে এখানে থেকে ফল নিয়ে নিচ্ছি। দেখো গ্রিন আপেলগুলো কত সুন্দর দেখতে, আমি ট্রাই করেছি কিন্তু আমার একদম ভালো লাগেনি, কিন্তু খুব ভালো নাকি খাওয়া। আর তোমার দাদাভাই এখানে আপেল কিছু বেছে বেছে নিচ্ছে, আপেল নিচ্ছে আর কিছু কমলা লেবু নেব, আর টুকটাক যা প্রয়োজনীয় ফল আর কি ভালো লাগে এবং উপকারী সেগুলো নিয়ে নেব। খেজুরও নিতে হবে একটু, কারণ খেজুরটাও খুব ভালো।
ভালো।
কোনটা?
নেবে কমলা লেবু?
কটা
নাও, মিষ্টি হলেই হলো।
অনেকে দেখবে প্রেগনেন্সির সময় বলে এই ফল খাওয়া যাবে না, সেই ফল খাওয়া যাবে না, মানে কিছু কিছু যেমন আঙুর খেতে বারণ করে, তারপরে বাঁধাকপি, আরও অনেক কিছু খাবার বারণ করে, কিন্তু আমার ডাক্তারবাবু কিন্তু সেই রকম কিছুই বলেনি, উল্টারও বলেছে সব কিছুই খাবে। তবে আমি প্রেগনেন্সিতে শুধুমাত্র আনারস আর পেঁপে এই দুটোই অ্যাভয়েড করেছি, তাছাড়া কিন্তু আমি সব কিছুই খেয়েছি আর এখনও পর্যন্ত আমার কোনো রকম প্রবলেমও হয়নি। ঠান্ডা তো আমার লেগেছে, এই সময় খাওয়াটা ঠিক না, তবুও তোমার দাদাভাই বললো যে একটা ডাব খাও, ডাব তো এমনিতেও প্রেগনেন্সিতে খাওয়া ভালো, তাই এই কাকুর কাছ থেকে একটা ডাবও খেয়ে নিচ্ছি। কিন্তু মনে হচ্ছে ডাবটা আর ডাব নেই, একটু নারকেলের পর্যায়ে চলে গেছে, তবে একটুখানি শ্বাস থাকবে সেই রকমই খেতে চেয়েছিলাম।
ভালো, সত্যি টেস্টি।
এখন আমরা চলে এসেছি, এখন আবার চলে আসলাম হসপিটাল রোডে। এখানে আমি মানে ব্লাড দিতে হবে, ওরে বাবা আবার ইনজেকশন একবারই নেবে তো রক্ত?
একবারই
তো হিমোগ্লোবিন আর সুগারের জন্য হুম হেলথ থেকেও করায়, সেটাও তো ঠিক আছে, চলো সেটাই করবো এখন।
টের পাবে না, অল্প একটু, অল্প একটু টাইম লাগবে, সেটা আলাদা জিনিস। চলো।
শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় আবার চলে আসলাম। আর আমি মাত্র না বিছানা থেকে উঠলাম, মানে ঘুম থেকে উঠলাম, তার জন্য আমার চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগছে। আর ওখান থেকে বেথুয়ার থেকে চলে এসেছি, তারপরে স্নান টান করে খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমি শুয়ে পড়েছি, কারণ চোখে আমার প্রচণ্ড ঘুম ছিল, জানি না কেন এতটা ঘুম দিনের বেলায় অনেক দিন পায় না। এর আগে যখন ওই প্রেগনেন্সির প্রথম দিকে যখন তোমাদের বলতাম খুব ঘুম পায় ঘুম পায়, সে তখনকার মতন লাগছিল। তো যাই হোক, ঘুমের কোনো ঘাটতি থাকবে তার জন্যই তারপরে ঘুমিয়েছি। আর ঘুমাতে ঘুমাতেই আবারও মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ফিল করছিলাম খিদেও পাচ্ছে। আর তোমার দাদাভাই এ ঘরে আসলো, মার ঘরে ছিল এতক্ষণ, তো এসে বললো খাবে না, ভাত খাবে না কটা। আমি ওকে বললাম যে হ্যাঁ। তারপরে বললো নিয়ে এসে দেবো, আমি বললাম যে হ্যাঁ। তারপরে তো খুবই তাহলে খুবই ভালো হয়। তাই মা বেড়ে দিল মাংসের তরকারি দিয়ে অল্প একটু ভাত। আমি ইচ্ছা করছে মুড়ি খেতে, তরকারি দিয়ে একটু ঝাল ঝাল করে, তো অল্প একটুখানি ভাত আর মুড়ি দিয়ে খেয়ে নেবো। তো চলো আগে খেয়ে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে।
কি করছো? শুয়ে রয়েছো? মনে হচ্ছে নাচ আর নাচ করলা তাতা থেই। কি দেখছো?
এই মোবাইল দেখছি একটু, খেয়ে দিয়ে কাজে বসবো।
আমাদের আজকে রাত্রেবেলা ডিনার হবে রুটি আর আলু ভাজা। আজকে দুপুরে চিকেন হয়েছিল, তো আমরা দুবেলা করে চিকেন দিয়ে খাওয়া দাওয়া করেছি। রাতে শুধু আবার ভাতও আছে একটু, আর আলু ভাজা করছি গ্যাসে, আর মা রুটি করছে। চলো তোমাদের দেখাই। একটু নরম নরম করে ভাজার চেষ্টা করছি, ওই জন্য আঁচটা কমিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যায় আবার পুড়ে না যায়।
হ্যাঁ।
রুটি আলু ভাজার কিন্তু আলাদা একটা পপুলারিটি রয়েছে, যেমন রুটি তরকার রয়েছে। আর তোমাদের দাদা ভাই তো খুবই পছন্দ করে রুটি আলু ভাজা দিয়ে ডিনার করতে।
এই যে আলু ভাজা, এটা কালারটা খুব সুন্দর হয়েছে, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, আর এমনি মনে হচ্ছে পুরো বাসন্তী কালার। আর একটু লঙ্কাও চিড়ে দিয়েছি যাতে ঝাল ঝাল হয়, মানে একটা ঝাল ঝাল একটা গন্ধ হয়। আলুটা খুব আস্তে আস্তে ভাজছি যাতে নরম থাকে, মানে নরম হয়, পুড়বে না, সুন্দর দেখতে লাগবে, খেতে ভালো লাগে খুব ওরকম ভাবে।
মা এখানে রুটি ভাজছে গরম গরম।
চাইলে খেতে পারো, অনেক রুটি হয়েও গেছে করা, গরম গরম রুটি হাতে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা।
ঠিক আছে, তাহলে আমি হোক ওটা হোক, তারপরে একবারে খাবো প্লেটে।
ঠিক আছে, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, রুটিও হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
পাশে লঙ্কা থাকলে ভালো লাগতো।
হ্যাঁ লঙ্কা দেবো তো। ডিনার রেডি, আলু ভাজা, রুটি, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। আবার এ নাও বিট লবণ দিই,
Thank you thank you.
Bit লবণ দেবো।
হুম,
দেখো ওকে খেতে দিয়ে ওর সঙ্গে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। আর একদম গরম গরম রুটি আলু ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ও আবার সিনেমা দেখতে দেখতে খাচ্ছে।
কি করছো?
এই তো শুয়ে আছি।
শরীর খারাপ নাকি?
না না,
তোমার তখন বলছিলে জ্বর জ্বর লাগছে।
একটু লাগছিল, তারপরে হয়তো তো হলেও ঠিক হয়ে গেছে।
হুম,
হালকা হালকা একটু লাগছিল, হলেও হয়তো ঠিক হয়ে গেছে।
এখন নর্মাল। অবশ্য থার্মোমিটারও দিয়েছিলাম, কিন্তু নর্মাল দেখাচ্ছিল, মানে জ্বর ছিল না। এখন ঠান্ডা ছাড়া আর কি সমস্যা আছে?
ঠান্ডা ছাড়া কোনো সমস্যা নেই। তাহলে ওষুধটা আগে আগে না আনলেই পারতে, জ্বরের ওষুধটা।
ঠিক আছে, না রেখে দিলাম। প্যারাসিটামল তো সবসময় লাগে, প্যারাসিটামল পাঁচশো, সাড়ে ছশো, হাজার।
কারণ যে কবে সারবে এটা নিয়ে খুব কষ্টে ভুগছি।
হুম, সেরে যাবে, অ্যান্টিবায়োটিক তো চলছে।
অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আর অ্যান্টিবায়োটিকগুলোর কত দাম, অথচ কী কাজ হচ্ছে।
হ্যাঁ, আমি বলেছিলাম এর থেকে আর একটা ভালো অ্যান্টিবায়োটিক রয়েছে, সেগুলো জানি না হয়তো দিতে পারবে না বা প্রেগনেন্সির জন্য।
তুমি আর একবার ডাক্তারের সঙ্গে কথা বলে নিতে পারতে, গিয়ে তোমার কোনো সমস্যা।
আমি তো বলতে গেলাম, ওরা তো ওখানে বলতে বললো না, বললো যে না থাক।
ওদের কাছে বলতে বলার কি দরকার ছিল?
ওরাই তো জিজ্ঞাসা করলো, কথা বলতে গেলে তো জিজ্ঞাসা করতে হয় ওদের কাছে যে আমি স্যারের সঙ্গে কথা বলবো। তো ওরাই বললো যে কী ব্যাপার, আমি জিজ্ঞাসা বললাম, তারপর বলছে না এটা লাগবে না, ডাক্তার তো ভালো বুঝিয়ে দিয়েছে নাকি এরকম বেশ কিছু বলছিলো, যেটার জন্য আমার আমার মাইন্ড চেঞ্জ হয়ে যায়। তো ঠিকই আছে, ওটা প্যারাস ওটা পাওয়ার একটু কম আছে তোমার হয়তো, হুম, একটু কম অ্যান্টিবায়োটিকের।
পাওয়ার কম, অথচ কত দাম, দশটা ওষুধের দাম পাঁচশো টাকা,
আবার যেটা পাওয়ার বেশি ভালো ওটার দাম দুশো টাকা, একশো আশি টাকা।
কম দাম। সেটাই দেখছি,
ওটা খাওয়ালে তোমার এতক্ষণে সব ঠিক হয়ে যেত। কিন্তু
মানে পাঁচ দিনের ওষুধটা ঠিক। অ্যান্টিবায়োটিক কাফ সিরাপ খাচ্ছি, কিছুই মানে যেরকমভাবে ভুগছিলাম শুরুর থেকে সেরকমই, আমি কোনো পরিবর্তনই দেখছি না। মানে ওষুধ না খেলেও আমার এরকমই কষ্ট করতে হতো, ওষুধ খেয়েও সেই কষ্টই করতে হচ্ছে।
বরঞ্চ এই কদিন দু দুখানা এই অ্যান্টিবায়োটিক খাওয়ার থেকে একটা ওইটা খেলে মনে হয় কাজ হয়ে যেত।
সেটাই তো মানে ইয়ে হচ্ছে। আর যেহেতু ওটা আগে খেলাম তাই সেকেন্ড অপশন, ওটা খেয়েও কিছু হয়নি পাঁচ দিন, তাই ডাক্তারবাবুকে আরেকবার দেখিয়ে নিলে ভালো হতো যে ওই ওষুধটাও আবারই দিলেন অ্যান্টিবায়োটিকটা। আমরা তাছাড়া ডাক্তার দেখানোতে কোনো কিছু চেঞ্জ করেনি, যা ছিল তাই আছে। উনি শুধু অ্যান্টিবায়োটিকটাই দিয়েছে যেটা আগেও দিয়েছিল। আর আমার নর্মাল দুটো ওষুধ চলছিল, আয়রন আর মানে আয়রন ফলিক আর যেই ক্যালসিয়াম, ওগুলো চলছে, তাছাড়া আর কোনো কিছু নেই।
ক্যালসিয়াম, হ্যাঁ হ্যাঁ। আর দেখা যাক ওষুধ খাও কি হয় না হয়। আর দুধ তো গরম করতে হবে এখন। আরও ভালো কথা, তুমি বললে না আমাদের মানে USG রিপোর্টে আজকে কি কীরকম কী বলেছে না বলেছে, তারও আমি ব্যাকে করি।
হ্যাঁ, আজকে আমরা USG করেছি।
হ্যাঁ,
আর আমি না প্রথমে বুঝতে পারছিলাম না যে ডাক্তারকে তো দেখাতে বলেছে দু সপ্তাহ পর, আর ফটো করতে দিয়েছে, কিন্তু যেখানে আমি ডাক্তারকে দেখাতে গেছিলাম ওখান থেকে বলছে যে আপনি কালকে বা পরশু করে নিন। আমরা ভাবছিলাম যে ডাক্তারবাবুকে যদি আমরা দু সপ্তাহ পর দেখাই তাহলে কি যত মানে রিপোর্টটা দু সপ্তাহ পরে করলেই, মানে যত ডাক্তারবাবুকে দেখাবো তার আগে আগে করলে ঠিক হবে কি না, একটু কনফিউশনে ছিলাম, নাকি এখনই করতে বলেছে। তো সেটা না ওনারা বলছিল যে এখনই করতে হবে, কিন্তু তোমরা একজনা তোমাদের মধ্যে থেকে একজন আমাকে আজকে কমেন্ট করে বললে যে যখন দেখাবে তার আগে করে দেখিও।
ডাক্তার দু সপ্তাহ পর দেখাতে বলছে, চোদ্দো দিন পর। ঠিক আছে, দেখালাম।
হ্যাঁ, তো সেটাই তখন আপডেট হতো আরো একটু, মানে ডাক্তারকে দেখাবো তখন, মানে তখন ছবিটা, তখনকার ব্লাড টেস্টটা তখন আরো বেশি কারেন্ট থাকতো আর কি।
হুম,
তখন তো আবার দু সপ্তাহ পর তো আর দেবে না, তো সেটার জন্য আমার কেমন লাগছে। আর কমেন্টটা পেয়ে আরো বেশি যে তাহলে কি ভুলই করলাম। তো যাই হোক হয়ে গেছে, আর কিছু করার নেই।
না না ঠিক আছে। তোমার তো একটা, অনেকে তো সাত মাসও করে, তোমার সেটা করা হয়নি, সেটা তোমার
করা হয় না, আমাকে তো দেয়নি, প্রয়োজন ছিল না তাই।
হ্যাঁ দেয়নি, সেটা এখন করে নিলে। ডাক্তার তো নিজেই বলেছে যে তাহলে এখন একটা করে নাও, ঠিক আছে।
হ্যাঁ সে তো ঠিক আছে, সে আর একবার হয়তো বা করতে হবে।
আবার যদি করতে হয় আবার করবো। ডাক্তারকে দেখাই, ডাক্তার যদি বলে আবার এতদিন পর আবার একটা করো, জিজ্ঞাসা করে নেবো স্যার তাহলে কি আর করতে হবে? হ্যাঁ, আর যদি না স্যার যদি নাও বলে তাও আমরা করে নিতে পারি আমার ইচ্ছা দেখার জন্য।
আর আমার USG রিপোর্ট করা হয়েছে, তার এক ঘন্টা পরে রিপোর্ট পেয়ে গেছিলাম, তারপরে ব্লাড টেস্ট করতে গেছিলাম। তো রিপোর্ট বাড়ি এসে দেখলাম যে রিপোর্ট একদম ভালো আছে, ঠিকঠাক আছে, বেবির গ্রোথও ঠিকঠাক আছে, ওয়েট
ডাক্তার সাহেব নিজেই তো বললো যে বেবির গ্রোথ খুব ভালো আছে।
হ্যাঁ সব কিছুই ঠিক আছে। তো যেটা নিয়ে আমার বেবি বাম্পস বোঝা যেত না জন্য তোমরাও অনেকে বলতো যে তোমাকে দেখে মনে হয় না যে তুমি প্রেগনেন্ট, মানে রিসেন্ট এখন বোঝা যায়, আমার হয়তো এক দেড় মাস আগেও আমাকে ঠিকঠাকভাবে বোঝা যেত না।
হুম
তো তার জন্য অনেকে বলতো যে হয়তো তুমি খাওয়া দাওয়া ঠিকঠাক করছো না, বেবি গ্রোথ হচ্ছে না, কিন্তু কিছু কিছু মানে বডি শেপই এরকম থাকে, তাই না?
হুম
ফটো সব ভালোই এসছে।
হ্যাঁ, আর তোমরা প্লিজ সবাই আশীর্বাদ করে যাতে সব ভালো ভালোই হয়, সবাই ভালো থাকে,
হ্যাঁ, এখন আমার টেনশনের দিন গোনা শুরু, মানে এতদিন আনন্দ হতো কিন্তু এখন আনন্দ যেমন হয় তার সাথে টেনশনও হয়, যেটা এখন করাটা ভালো না বা হলে প্রেশার হাই হয়ে যায়, কিন্তু কেউ কিছুই করতে পারবে না এই সময়।
কোনো টেনশন করার দরকার নেই।
টেনশন প্রত্যেকটা মায়ের হবেই হবে, সেটা বুঝতে পারছি। মানে টেনশন যতই যতই যে যাই বলুক কোনো ব্যাপার না কিছু না, কিন্তু টেনশন, এই টেনশনটা কেউ আটকাতে পারবে না।
হুম
মানে সব থেকে বড় টেনশন।
হুম সে তোমার এখনও টেনশনের সময়টা আসেনি, আর একটা মাস যাক তারপরে করবা টেনশন।
তবুও এখন তখন যে কি টেনশন আমি জানি না, যে একটা মাস পরে যে কি টেনশন করবো সেইটার টেনশনটাই এখন হয় যে কি হবে না হবে, সব ভালোভাবে হবে তো, সব ভালোভাবে যেন হয়।
হবে হবে, সব ঠিক আছে, এখনো পর্যন্ত সব ঠিক আছে।
কি হবে বলতে ওরকম কিছু ভাবি না আমরা, যে ছেলে হবে কি মেয়ে হবে, ওটা তো কোনো কথাই না।
না না সব ঠিক হবে তাই বললাম।
মানে হ্যাঁ
এখনো পর্যন্ত সব ভালো আছে, তোমার কোনো মানে শরীর খারাপ হয়নি কখনো, শরীর খারাপ লাগেনি, সব ঠিক আছে, তাহলে তুমি শুধু তো ফালতু টেনশন করার কি আছে?
হ্যাঁ, কিন্তু আমার আবার একটু ভয় লাগছে ঠান্ডাটা নিয়ে, কারণ সবাই বলে যে মায়ের ঠান্ডা লাগলে বেবিরও ঠান্ডা লেগে যায়।
এখনও দুটো মাস টাইম আছে, দুটো মাস বল দেড় মাস তো তুমি হাতে পাবেই অবশ্যই। আর তোমার দেড় মাস তোমার নিশ্চয়ই ঠান্ডা থাকবে না, একটা মাস নিশ্চয়ই তোমার এই ঠান্ডা থাকবে না।
সেটা থাকাটা তো খুবই ক্ষতি, কিন্তু এমনি মায়ের লাগলেও নাকি পেটের থেকে বেবিরও হয়ে যায়।
না বেবি ডাক্তারের সাথে তো কথা হয়েছে যে কাশলে বা কোনো সমস্যা হবে কিনা, বলছেন না।
আর আমার এবার ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে, কারণ গলায় মারাত্মক ব্যথা হচ্ছে, কেটে যাওয়ার মতন। মাঝে মাঝে জলও গিলতে পারি না, মাঝে মাঝে ঠিক হয়ে যায়,
মানে ওর ওর যে সমস্যাটা হয়েছে এইটা আমার কাছে যা ওষুধ আছে আমার কাছে ঘরে, সেটা দিয়ে ওকে আমি তিন দিনের মধ্যে ফিট করে দিতে পারি, কিন্তু দিতে পারছি না, সত্যি দিতে পারছি না।
সেগুলো খাওয়া যাবে না আবার।
কারণ না জেনে ওষুধ দেওয়াটা ঠিক না। মানে হ্যাঁ, আমার কাছে যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো ওর প্রেগনেন্সিতে চলবে কিনা সেটা আমি জানি না, তো এর জন্য ডাক্তার যা দিচ্ছে ডাক্তারের কথা মতোই চলাই বেটার। আর দেখি ভিডিওর কাজ করতে হবে। আর তুমি বিছানাটা করতে পারবো?
হ্যাঁ, আমি সেটা করছি, তাহলে তুমি এবার দুধটা গরম করে দাও।
তুমি তাহলে বিছানাটা করো। ওকে ঠিক আছে। এটা কি শুরু হলো?
হ্যাঁ।
হ্যাঁ এই মনে হয় শুরু হলো বলো।
হ্যাঁ,
ঠিক আছে, এখন মায়ের জন্য করছি, আর কিছুদিন পর বেবির জন্য করতে হবে, তাই না বলো?
এটাও কি শুধু মায়ের জন্যই হচ্ছে করা,
না, আমি এটা বেবির জন্যই করছি, তোমার জন্য করছি, আমার বেবির জন্য করছি, তাই না?
আমার জন্য করছো না? হ্যাঁ।
এই তো এখন দুধটা জাল হচ্ছে, আর মশারিটা টানানো বাকি রয়েছে, বিছানা করা। তো শোয়ার আগে একটু গরম দুধ খেয়ে নেব, ওষুধগুলো খেয়ে নেব, আর তারপরে কাফ সিরাপও খেতে হবে। ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবও করে দিও। তাহলে চলো, টাটা, গুড নাইট।